আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে আমি কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন এই যে ফাউমি মুরগির বাচ্চা প্রায় 1 মাস বয়স হয়ে গেছে। এগুলো না আমরা এখন বিভিন্ন জায়গায় ডেলিভারি করব এবং যাদের অর্ডার আছে এবং যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিস্তারিত ভিডিওতে দেখুন। এই যে দেখতে পাচ্ছেন সুস্থ সবল বাচ্চা, 1 মাস বয়স হয়ে গেছে। ফাউমি মুরগি, অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা। এগুলো নিয়ে আমরা সেল করব। যে ভিডিওটি দেখুন আমাদের খামারের ভিতরে, এই যে দেখুন ফাউমি মুরগির বাচ্চা সংক্রান্ত একটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। এই ফাউমি মুরগির বাচ্চা কিন্তু মাত্র 3.5 থেকে 4 মাসের ডিম প্রোডাকশনে আসে এবং টানা 18 মাস ডিম দিয়ে থাকে। এবং এর খাদ্য তালিকায় কিন্তু আপনি দেশি খাবারও অবশ্যই সংযোগ করতে পারবেন। এখন থেকেই দেশি খাবার খাওয়ানো অভ্যস্ত করতে পারবেন। আপনি নিজে খাবার বানায়ও খাওয়াতে পারবেন এবং আপনি চাইলে বাড়ির আঙিনায় ছাদেও পালন করতে পারবেন ছেড়ে দেশি মুরগির মতন। যে দেখুন এই যে আমাদের খামারের ভিতরে আমরা কিন্তু 12 মাসই ব্রুডিং করা বাচ্চা বিক্রি করে থাকি। আপনারা যারা এর আগে নিচ্ছেন তারা অবশ্যই জানেন। আর যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, আপনার ব্রুডিং করতে পারেন না, এরকম ব্রুডিং বাচ্চা খোঁজেন, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা করা। জি দেখুন কতটা সুস্থ সবল বাচ্চা। দেখুন বাচ্চা সুস্থ সবল থাকলে এরকম রানিং দৌড়ানোতে থাকে। আপনিও আপনার খামারে এরকম পরিবেশ করে রাখবেন, দেখবেন বাচ্চা সুস্থ সবল থাকবে। নতুন উদ্যোক্তা ভাইদের জন্য একটা বিশেষ অফার আছে, তারা আমাদের খামারে এসে ভিজিট করতে পারবেন এবং কিভাবে আমরা পালন করে এটা দেখে আপনি প্রশিক্ষণও নিতে পারবেন এবং আপনি আপনার বাড়ি ফার্ম করে সেগুলো পালন করতে পারবেন। জি দেখুন, দেখুন পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, এই জন্য এরা কিন্তু দেখেন খুব সুন্দর করে রানিং করতেছে, এরা দৌড়াচ্ছে। হ্যাঁ, যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।